কল্পনা করুন, আপনি একটি ক্যান্ডির দোকানে ঢুকলেন, আপনার প্রিয় চকলেটটি হাতে নিলেন যা আপনি হাজারবার খেয়েছেন, কিন্তু সেই মোড়কের ভেতরে চিনির সাথে যদি মেশানো থাকে প্রাণঘাতী সায়ানাইড। আশির দশকের জাপানে এটি কোনো হরর মুভির গল্প ছিল না, এটি ছিল প্রতিটি বাবা মায়ের জন্য এক ভয়াবহ বাস্তব। এটি এমন এক রহস্যময় দলের গল্প যারা পুরো দেশকে থমকে দিয়েছিল এবং তারপর হঠাৎ করেই হাওয়ায় মিশে গিয়েছিল। তারা নিজেদের পরিচয় দিয়েছিল একুশ চেহারার দানব নামে। সবকিছু শুরু হয়েছিল উনিশশো চুরাশি সালের এক কনকনে শীতের রাতে। দুজন মুখোশধারী সশস্ত্র লোক জাপানের অন্যতম বড় খাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান গ্লিকোর সিইও কাতসুহিসা এজাকির বাড়িতে ঢুকে পড়ে। তারা তার পরিবারকে বেঁধে ফেলে এবং তাকে গোসলখানা থেকে টেনে হিঁচড়ে অন্তর্বাস পরা অবস্থায় অপহরণ করে নিয়ে যায়। এজাকি শেষ পর্যন্ত সেই গুদামঘর থেকে পালাতে সক্ষম হন যেখানে তাকে বন্দী করে রাখা হয়েছিল। কিন্তু তার সেই মুক্তি ছিল কেবল এক দীর্ঘ দুঃস্বপ্নের শুরু। শীঘ্রই সেই দানব দলটি শুরু করল এক মানসিক যুদ্ধ। তারা কেবল টাকা চাইছিল না, তারা চাইছিল প্রশাসনকে জনসমক্ষে অপমান করতে। তারা পুলিশ এবং মিডিয়ার কাছে চিঠি পাঠাতে শুরু করে। সেই চিঠিগুলো সাধারণ কোনো মুক্তিপণের চিঠি ছিল না, সেগুলো ছিল বিদ্রুপ আর উপহাসে ভরা। তারা পুলিশকে গাধা এবং নির্বোধ বলে ডাকত। এমনকি তাদের ধরার জন্য তারা পুলিশকে বিভিন্ন বুদ্ধিও দিত, কারণ তারা জানত পুলিশ সবসময় তাদের থেকে অনেক পিছিয়ে আছে। যখন কোম্পানিগুলো বিশাল অঙ্কের মুক্তিপণ দিতে রাজি হল না, তখন সেই দলটি সাধারণ মানুষের দিকে নজর দিল। তারা দাবি করল যে তারা গ্লিকোর চকলেটে বিষাক্ত সোডিয়াম সায়ানাইড মিশিয়ে মুদি দোকানের তাকে রেখে দিয়েছে। পুরো দেশ জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ল। দোকানগুলো তাদের সেলফ থেকে সব চকলেট সরিয়ে ফেলল এবং গ্লিকো রাতারাতি লক্ষ লক্ষ ডলারের ক্ষতির মুখে পড়ল। কিন্তু সেই দানবরা এখানেই থেমে থাকেনি। তারা এরপর মরিনাগার মতো আরও অনেক বড় বড় কোম্পানিকে টার্গেট করল। এবার তারা আর শুধু ফাঁকা হুমকি দিচ্ছিল না, দোকানে দোকানে এমন সব চকলেটের প্যাকেট পাওয়া গেল যাতে একটি করে ভীতিজনক সতর্কবার্তা লেখা ছিল, বিষ মেশানো আছে, এটি খেলে আপনার মৃত্যু হবে। ল্যাব টেস্টে বেরিয়ে এলো এক ভয়াবহ সত্য, ক্যান্ডিগুলোতে সত্যি প্রাণঘাতী সায়ানাইড মেশানো ছিল। পুরো দেশের মানুষ তখন এক টুকরো ক্যান্ডি খেতেও আতঙ্কিত হয়ে পড়ল। পুলিশ ছিল প্রচণ্ড চাপের মুখে। তাদের একমাত্র সূত্র ছিল সিসিটিভি ক্যামেরায় ধরা পড়া এক রহস্যময় ব্যক্তি। লোকটির চোখগুলো ছিল তীক্ষ্ণ এবং একটু তেরছা, মাথায় ছিল একটি বেসবল ক্যাপ। তাকে বলা হতো শিয়াল চোখা মানুষ।
মুক্তিপণ দেওয়ার জায়গায় তাকে কয়েকবার দেখাও গিয়েছিল, কিন্তু প্রতিবারই পুলিশ তাকে ধরার ঠিক আগ মুহূর্তে সে ছায়ার মতো মিলিয়ে যেত। এই ব্যর্থতার অপমান সহ্য করতে না পেরে উনিশশো পঁচাশি সালে একজন পুলিশ সুপারিনটেন্ডেন্ট নিজের গায়ে আগুন ধরিয়ে আত্মহত্যা করেন। তিনি মনে করেছিলেন অপরাধীদের ধরতে না পারাটা তার চরম ব্যর্থতা। এর ঠিক পরেই এক অদ্ভুত ঘটনা ঘটল। সেই অফিসারের মৃত্যুর পর দানব দলটি তাদের শেষ চিঠিটি পাঠাল। তারা লিখেছিল, পুলিশ সুপারিনটেন্ডেন্ট একজন বীরের মতো মারা গেছেন। আমরা আমাদের সমবেদনা জানাচ্ছি। আমরা খারাপ লোক হতে পারি, কিন্তু আমাদের আরও অনেক কাজ আছে। আমরা খাদ্য কোম্পানিগুলোকে আর বিরক্ত করব না। আর ঠিক এভাবেই চিঠিগুলো আসা চিরতরে বন্ধ হয়ে গেল। হুমকি থেমে গেল। একুশ চেহারার দানব নামের সেই রহস্যময় দলটি তাদের খেলা থামিয়ে দিল। জাপানের ইতিহাসের অন্যতম বড় তল্লাশি অভিযান চালানো সত্ত্বেও, যেখানে লক্ষ লক্ষ তদন্তকারী দিন রাত কাজ করেছিলেন, আজ পর্যন্ত একটি মানুষও ধরা পড়েনি। এমনকি আইনি সময়সীমাও এখন পার হয়ে গেছে, যার মানে হল আজ যদি অপরাধীরা নিজে এসে ধরা দেয়, তবুও তাদের আর সাজা দেওয়া সম্ভব নয়। আজও কেউ জানে না তারা আসলে কারা ছিল। কোনো রাগী কর্মচারী, কোনো বড় অপরাধী চক্র, নাকি নিছক মেধাবী কিছু খামখেয়ালি মানুষ। তারা পুরো পৃথিবীকে নিয়ে তামাশা করেছে, একটি জাতির শান্তি কেড়ে নিয়েছে এবং তারপর কোনো চিহ্ন না রেখেই স্রেফ হারিয়ে গেছে। পুলিশ ফাইল হয়তো কাগজ কলমে বন্ধ হয়ে গেছে, কিন্তু ওসাকা আর টোকিওর রাস্তায় আজও সেই প্রশ্নগুলো ঘুরে বেড়ায়। যদি স্রেফ টাকার জন্যই তারা এসব না করে থাকে, কারণ তারা তো দাবি করা কোটি কোটি টাকার একটা আনাও কোনোদিন হাতে পায়নি, তাহলে তাদের আসল উদ্দেশ্য কী ছিল? এই একুশ মুখের দানব নামটা সরাসরি এডোগাওয়া রানপোর গোয়েন্দা গল্পের এক ভিলেনের নাম থেকে নেওয়া। সেই গল্পের ভিলেন কোনো লোভের জন্য নয়, বরং স্রেফ নিজের বুদ্ধির দৌড় দেখাতে আর পুলিশকে নাকানি চুবানি খাওয়াতে অপরাধ করত। এই দলটাও যেন জাপানের মানুষের ভয়কে একটা অন্ধকার নাটকে রূপ দিয়েছিল। তাদের কাছে পুরো ব্যাপারটা ছিল একটা খেলার মতো। তদন্তকারীদের অনেকের ধারণা, এই দলে গ্লাইকো কোম্পানিরই কিছু পুরনো বা অসন্তুষ্ট কর্মী ছিল। কারখানার নকশা থেকে শুরু করে মালামাল পাঠানোর সব খুঁটিনাটি তাদের নখদর্পণে ছিল। অনেকে মনে করেন বড় কোম্পানিগুলোর ওপর ক্ষোভ থেকেই তারা এমনটা করেছিল। তারা হয়তো দেখাতে চেয়েছিল যে কর্পোরেট সিস্টেম তাদের সাথে যে অন্যায় করেছে তার বদলা তারা বিষ দিয়েই নেবে।
আবার এর পেছনে বড় কোনো মাফিয়া চক্র বা ইয়াকুজাদের হাত থাকার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। যখন পুরো দেশ বিষ মেশানো চকলেটের ভয়ে কাঁপছে, সেই সুযোগে কেউ হয়তো শেয়ার বাজারে কারসাজি করে কোটি কোটি টাকা কামিয়ে নিচ্ছিল। সাধারণ মানুষের আতঙ্ককে কাজে লাগিয়ে পর্দার আড়ালে হয়তো বড় কোনো আর্থিক কেলেঙ্কারি চলছিল। এই রহস্যময় দলটি হয়তো হারিয়ে গেছে, কিন্তু তারা আমাদের দৈনন্দিন জীবনে এমন এক ছাপ রেখে গেছে যা আপনি প্রতিদিন খেয়াল করেন। পানির বোতল, ওষুধের কৌটা বা জ্যামের বয়ামের মুখে যে প্লাস্টিকের সিলটা থাকে, সেটা কিন্তু এদের কারণেই এসেছে। উনিশশো চুরাশি সালের আগে খাবারে এই সুরক্ষা ব্যবস্থা ছিল না বললেই চলে। এই এক কেলেঙ্কারি পুরো পৃথিবীর খাবারের মোড়কজাত করার নিয়মটাই বদলে দিয়েছে। আমাদের নিরাপত্তার ধারণাটাই তারা চিরদিনের জন্য ওলটপালট করে দিয়েছিল। সবচেয়ে অদ্ভুত বিষয় হল তাদের হঠাৎ করে থেমে যাওয়া। অপরাধীরা সাধারণত ধরা পড়ে তাদের অতিরিক্ত লোভের কারণে, কিন্তু এই দানব দলটা জানত কখন থামতে হয়। উনিশশো পঁচাশি সালে পুলিশের সেই বড় কর্মকর্তা যখন আত্মহত্যা করলেন, তারা যেন ঘোষণা দিয়েই বিদায় নিল। তারা রাষ্ট্রকে অপমান করেছে, দেশের অর্থনীতি থমকে দিয়েছিল আর প্রমাণ করে দিয়েছে যে তারা চাইলেই যে কোনো কিছু করতে পারে। আজ হয়তো সেই দলের সদস্যরা ষাট বা সত্তর বছর বয়সের বৃদ্ধ। তারা হয়তো জাপানের কোনো পার্কে চুপচাপ বসে থাকে বা বিকেলে খবর পড়ে সময় কাটায়। আমাদের মাঝেই তারা সাধারণ মানুষের মতো লুকিয়ে আছে। জাপানের ইতিহাসের সবচেয়ে বড় অমীমাংসিত রহস্যের চাবিকাঠি তারা নিজেদের সাথেই কবরে নিয়ে যাবে। পরের বার যখন কোনো দোকানের চকলেটের প্যাকেটে সিল ভাঙা থাকলে কিনবেন না লেখাটা দেখবেন, মনে রাখবেন, সেই সিলটা কেবল খাবারের মান ঠিক রাখার জন্য নয়, ওটা আসলে এমন এক দানবের রেখে যাওয়া দাগ যাকে দুনিয়া কোনোদিন ধরতে পারেনি। আপনাদের মনে কষ্ট দিয়ে থাকলে আমি দুঃখিত।
Welcome to Crime Reveals.